আজকে আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যে প্রোডাক্টটাতে পেস্ট কিলার বলে, মশা মারার জাদুকরী যন্ত্র অনেকে বলে থাকে। এই ধরনের একটা প্রোডাক্ট অনেকের বাসা বাড়িতে প্রয়োজন, কারণ এখন মশার উৎপাত বেশি, বিভিন্ন ধরনের মশার কামড়ের কারণে বিভিন্ন ধরনের চিকুনগুনিয়া, ডেঙ্গু এবং ম্যালেরিয়ার মতো মহামারী রোগ থেকে রেহাই পেতে আপনারা চাইলে এই ধরনের একটা প্রোডাক্ট আপনারা আপনাদের বাসা বাড়িতে রাখতে পারেন। বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে সরাসরি এই প্রোডাক্টগুলা কত ওয়াট, কিভাবে ব্যবহার করবেন আমি এখন আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দিব। এটা তিনটা সাইজের হয়ে থাকে মূলত, একটা হচ্ছে এক ফিট, আর একটা হচ্ছে দেড় ফিট, আর একটা হচ্ছে দুই ফিট। আমার সামনে সবগুলা খোলা আছে। এই সাইজটা হচ্ছে এক ফিট, আর এই সাইজটা হচ্ছে আপনার দেড় ফিট, নিচের এই সাইজটা হচ্ছে দুই ফিট। এটা মূলত যাদের বাসাবাড়ির সাইজের উপর নির্ভর করে এই সাইজটা ব্যবহার করা থাকে। যাদের বাসাবাড়ি মনে করেন দশ থেকে পনেরো বাই রুম আছে, তাদের জন্য এক ফিট এক ফিটটাই যথেষ্ট। আর যাদের রুমটা একটু বড়, একশো ফিট অথবা আশি ফিট নব্বই ফিটের মধ্যে হয়, তারা দেড় ফিটটা ব্যবহার করে। আর যারা আরেকটু বড় সাইজের হল রুমের মতো রুম আছে, তাদের জন্য দুই ফিটটা। শুধু বাসা বাড়িতে না, বিভিন্ন রেস্টুরেন্টে, হসপিটালে, তারপরে বিভিন্ন গার্মেন্টসে, ফ্যাক্টরিতে, অথবা আপনারা চাইলে এটা বিভিন্ন খামারেতেও ব্যবহার করতে পারেন। গরুর ফার্ম আছে, মুরগির ফার্ম আছে, ছাগলের ফার্ম আছে, বিভিন্ন ফার্মে এই প্রোডাক্টগুলা বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়ে থাকে। এগুলা শুধু মশা না, বিভিন্ন ধরনের পোকামাকড়, মশা, মাছি দ্রুত সময়ের মধ্যে আকর্ষিত করে শুট করে ফেলে। এটা মূলত এটার সাথে একটা এই ধরনের বেল্ট দেওয়া আছে, বেল্ট দিয়ে আপনি যে কোনো কিছুর সাথে ঝুলিয়ে রাখতে পারেন। শুধুমাত্র কারেন্টের সাথে কানেকশন দিয়ে এই প্রোডাক্টটা ব্যবহার করা হয়। এটাতে দুই দুইটা LED টিউব ব্যবহার করা হয়েছে, যে টিউব গুলাতে ইউভি লাইট ব্যবহার করা হয়েছে। ইউভি লাইটের কারণে দ্রুত সময়ের মধ্যে মশাগুলো আকর্ষিত হয়ে এখানে আসার সাথে সাথে এই যে শুট হয়ে পড়ে যাবে। এখানে শুট হচ্ছে, আমি একটা প্রাথমিক ধারণা দিচ্ছি, শুট হয়ে পড়ে যাবে। আর এখানে হাত দিলেও কোনো প্রবলেম হবে না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাই। এগুলা বিদ্যুৎ বিলে একদম সাশ্রয়। যেটা এক ফিট, এটাতে টিউব হচ্ছে আপনার চার ওয়াট করে আট ওয়াটের। আর যদি আরেকটু বড় সাইজেরটা হচ্ছে বিশ ওয়াটের, একদম বড় সাইজেরটা হচ্ছে তিরিশ ওয়াটের। যে সামান্য বিদ্যুৎ বিল আসবে পুরা মাসে যদি আপনারা ব্যবহার করে থাকেন। এগুলা বিভিন্ন জায়গায় রেখেও আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্ট গুলোতে বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, যেগুলা বাজারের ভাইরাল প্রোডাক্ট, ওগুলো নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এই যে দেখেন আমাদের এই পাশে আছে, এই পাশে একটু দেখাও, সুপার ক্লাস কোম্পানির বিভিন্ন সাইজের আছে, যেটা বাজারের কোয়ালিটিফুল প্রোডাক্ট, ওটা নিয়ে আমি আপনাদেরকে রিভিউ দিচ্ছি। কিন্তু এটাতে একটু লো গ্রেডের প্রোডাক্টও আছে, লোকাল লো গ্রেডের পণ্যগুলো আছে। এগুলো হচ্ছে এই এনপি ন্যাশনাল পাওয়ার লেখা থাকবে। এগুলা কোয়ালিটি একটু লো, দামও অনেকাংশে এগুলা থেকে অনেক কম। এগুলা শুধু জাস্ট একটা নর্মাল একটা প্রোডাক্ট, এগুলা কিনে আপনারা প্রতারিত হবেন না। কেনার আগে আপনারা কোম্পানিগুলো কোয়ালিটি গুলা দেখে যাচাই বাছাই করে কিনবেন। যে আমি যে প্রোডাক্টটার কথা বলবো এটা হচ্ছে এই যে সুপার ক্লাস, এখানে লেখা থাকবে সুপার ক্লাস পেস্ট কিলার লেখা থাকবে। এটা হচ্ছে এক ফিট, দেড় ফিট, দুই ফিট বিভিন্ন সাইজের হয়ে থাকে। আমি আপনাদেরকে দাম হিসেবে যদি ধারণা দিই, যে এক ফিটের প্রোডাক্টটা আছে, এই এক ফিটের প্রোডাক্টটা আমরা হোলসেল রেটে আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা দিয়ে, অনলি ষোলোশো টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। কিন্তু বাজারে আমাদের থেকে ক্রয় করার আগে আপনারা একটু যাচাই করবেন, এই প্রোডাক্টগুলো দুই হাজার বাইশশো পঁচিশশো করে সেল করতেছেন নর্মাল প্রোডাক্টগুলো, কিন্তু আমরা দিচ্ছি হোলসেল দামে একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। সুপার ক্লাসটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা দিয়ে এক ফিটেরটা। যদি দেড় ফিটেরটা যদি কেউ নিতে চায়, এই দেড় ফিটেরটা এটা দিচ্ছি মাত্র আপনার বাইশশো টাকা দিয়ে। দুই ফিটেরটা দিচ্ছি মাত্র আমরা আপনাদেরকে ছাব্বিশশো টাকা দিয়ে। আরো কিছু বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।